এখানে যারা পর্যটক আসে তাদের কাছে একটু বার্তা দেবেন এবং কেন
আচ্ছা, ধন্যবাদ। আমি Mehreen Jahan Mitu, sales and marketing এর দায়িত্বে আছি এখানে। আমাদের বেসিক্যালি এই উৎসবটা করার পেছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে, আহ, যেহেতু রামাদা বাই উইন্ডাম কক্সবাজার একটি ফাইভ স্টার চেইন হোটেল, এখানে কিন্তু অনেক ফরেনারদের আসা যাওয়া থাকছেই। সো ফরেনাররা যেন আমাদের বাংলার ঐতিহ্য, পিঠা মানেই কিন্তু বাংলার একটি ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে যেন আমরা তাদের কাছে পরিচয় করিয়ে দিতে পারি, এই জন্যই কিন্তু মূলত আমাদের এই উৎসবটা করা। সেই সাথে কক্সবাজারের লোকাল যারা থাকছে বা যে গেস্টরা আসছে আমাদের, তারা যেন এখানে এসে একটা নিজের বাসার মতো ফিল পায়, যে ঘর থেকে বের হয়ে একটা পর্যটন যখন ট্যুরে আসছে, এখানে এসেও সে আহ, বাড়িতে যেসব পিঠার আয়োজন আমরা করে থাকি সেই আয়োজনটা এখানেও পেয়ে যাচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। তারা যেন এটাকে এইভাবে এনজয় করতে পারে, এই জন্য কিন্তু আমরা এই আয়োজনটা করেছি। আর বাংলার আহ, পিঠার ঘ্রাণ মানে কিন্তু একটা সংস্কৃতিকে বহন করে, এই সংস্কৃতিটা যেন অব্যাহত থাকে, এটাই মূলত রামাদা বাই উইন্ডামের মূল উদ্দেশ্য।
কি কি আইটেমের পিঠা?
এখানে অনেক ধরনের পিঠা রাখা হয়েছে, যেমন আহ, পুলি পিঠা, ভাপা পিঠা, দেন চিতই পিঠা, আহ, শীতের যেই মোস্ট ফেমাস পিঠাগুলো, এগুলো কিন্তু আমরা রেখেছি। সেই সাথে কিন্তু আমরা গরম গরম কিছু জিলাপির আইটেমও রেখেছি, আহ, যাতে করে আমরা আমাদের গেস্টকে তাদের পছন্দ মতো চুজ করে নেওয়ার অপশন দিতে পারি। সরি, ও প্রাইসটার কথাও কিন্তু আমরা মাথায় রেখেছি, যেহেতু এটা আমাদের বাংলার ঐতিহ্যটাকে বহন করছে, এই পিঠাটার প্রাইসটা কিন্তু আমরা রিজনেবলই রেখেছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, আহ, এখানে স্টার্ট হয়েছে সিক্সটি টাকা থেকে, যাতে সবাই এফোর্ড করতে পারে।
আর এই
এই আয়োজনটা আমাদের রাখার প্ল্যান ফুল শীত জুড়ে, যেহেতু শীত মানেই একটা উৎসব, এই উৎসবটা যেন আমরা সব সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এই জন্য আমরা পুরো শীত জুড়েই কিন্তু এই উৎসবটা রাখছি। Thank.